আজকে তো ঘোরা হইলো না,
কালকে
কবে ঘুরবো?
ঘুরবো, এর মধ্যে যাবো। বলছি যখন যাবো নিয়ে যাবো। এর মধ্যে আমি রবিবারের মধ্যে রাজবাড়ি তোমাকে নিয়ে যাবো, কথা দিলাম তো, ভিডিওর মধ্যে কথা দিলাম, যাও।
আচ্ছা, এই যে এবার কিন্তু ভিডিওর মধ্যে।
ভিডিওর সামনে দাঁড়ায় কথা বললাম, রবিবারের মধ্যে আমি তোমাকে রাজবাড়িতে নিয়ে যাবো। আজকে কি বার? মোটা বুধবার।
Hello everyone, happy new year. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। নতুন বছরে তোমাদের অনেক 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 শুভকামনা। তোমরা সবাই ভালো থাকো, নিজে সুস্থ থাকো আর সবাইকে সুস্থ রাখো। তো এখন বাজে মানে সকাল 11টা, 11টার বেশি বাজে। তো এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা তোমাদেরকে শেয়ার করব। দেখি তোমাদের দাদাভাই আমাকে কোথাও নিয়ে যায় নাকি, যদি নিয়ে যায় সেটাও তোমরা দেখতে পারবে, আর না নিয়ে গেলে তো না নিয়ে গেল। তো চলো তোমাদেরকে দেখাই। আজকে কিন্তু বাচ্চারা খেলা করছে আর আমি এখানে এসেছি একটু মানে ভিডিও করতে। অ্যাকচুয়ালি রোদ্রু আছে, বাড়িতে এক ফোঁটাও রোদ্রু নেই। দেখো আজকে হচ্ছে আমি আমার বরের সোয়েটার পরেছি আর আমি ওইদিকে যাচ্ছি, কারণ আজকে ওরা পিকনিক খাচ্ছে। এখন আবার নেই, একটু পরে পরে এসে দোলনা খেলে আবার হচ্ছে চলে যায়। আর দেখো বরের সোয়েটার পরে আমাকে কীরকম লাগছে। ওর নাকি কালো ভালো লাগে না, কিন্তু আমাকে তো ভালোই লাগছে। কলা পাতাতে করে খাবা, সেই মজা। ওই আমার বাংলা কথা বুঝতে পারো? বাংলা কথা বুঝতে পারো?
আজকে না ওরা পিকনিক করছে সবাই মিলে, ওদের আত্মীয়রাও এসেছে। আগে নাকি ওরাও এই বাড়িতেই ভাড়া থাকতো। আর আমি যে আজকে বাড়ির পেছনে কতবার আসছি হিসেব ছাড়া। আর এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছে, আমি তো নিজেকে কন্ট্রোল করতেই পারছি না। এখানে দেখো ফোন ধরে আমি মানে ডান্স করছি, ওরা অ্যাকচুয়ালি দেখছিল, তবু কোনো কিছু না, আমি ডান্স করতে ভালোবাসি। আজকে তো কোনো জায়গায় যাওয়া হলো না, তার জন্যই ভাবলাম ঠিক আছে এখানে একটু মজা করে ওদের সঙ্গে, তাহলে আর কি ভালো লাগবে।
কেন দরকার নাই? কোথায় যাচ্ছ এদিকে?
আমাকে কিন্তু সবাই ওরা হ্যাপি নিউ ইয়ারও জানিয়েছে, আমিও জানিয়েছি। ওদেরকে একটু ভিডিও করতে চাইলাম, ওরা না লজ্জা পাচ্ছিল।
ওই তোমরা ডান্স করো নাই? ডান্স করো নাই? ও
আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কি পড়াশোনা করো না? এখানে না একটা মেয়ে দেখতে খুবই সুন্দর ছিল, আমার মনে হলো যে পড়াশোনা করলে কিন্তু আরো ভালো জায়গায় যেতে পারতো, তার জন্য জিজ্ঞাসা করলাম। ওরা বললো যে পড়াশোনা করেছে বাট এখন করে না।
গুলো মানে একবার আসছে আবার যাচ্ছে। আমি ভাবলাম ঠিক আছে আজকে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে যাই। 2টো বেজে গেছে, এখন আর রোদ্রু মানে থাকবে না। আর মনে হয় না তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাবে। যদি না নিয়ে যায়, ভেবেছিলাম যে আজকে হয়তো কোথাও নিয়ে যাবে, আবার নাকি জল আসবে। তো সবাই আজকে পিকনিক করছে, আমারও না একটু মনটা কীরকম যেন করছে। আমারও না পিকনিকে যেতে ইচ্ছা করছে প্রচণ্ড। পিকনিকে কি একটু টাইম পাস করলে, একটু ঘরের থেকে বের হলে আর কি ভালো লাগতো, ওইটাই। তো দেখি বর কি করে।
বোঝাই যাইতেছে না, পাক্কা ভূত হয়ে গেছি। গাইস, বর বরের সোয়েটার পরেছে, আমি বরের সোয়েটার পরেছি, আর তোমাকে তো আরো দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না,
ইয়েস, দেখো দেখো, এ রাম সত্যি বলছো।
দেখা যায়। দার্জিলিং এর ফিল নিচ্ছি, এত ঠান্ডা রাস্তায় কি বলবো, প্রচন্ড ঠান্ডা, আমার ঠোঁট তো শুকিয়ে যাচ্ছে। এই যে এই দোকান করতো ছেলেটা।
আজকে আর ঘুরতে যাওয়া হলো না, কারণ তোমাদের দাদাভাই অনেকটা দেরি করে এসেছে, কারণ কাজ শেষ হতে হতেই না মানে দেরি হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়া হতেও আমাদের দেরি হয়ে গেছে, 4:30 বেজে গেছিলো। তারপরে একটু বসে রাস্তায় গিয়েছি, এত পরিমাণে ঠান্ডা ছিল না, আমার আর ইচ্ছাই করলো না যে কোথাও এসে আবার শুয়ে পড়েছি।
তাই ঘরে যাই।
আর তোমাদের দাদাভাইয়ের আজকের ডিমান্ড, মানে কালকে রাত্রেই বলে রেখেছে আজকে রাত্রে খিচুড়ি খাবে। দুপুরে তো আমরা মাছ সবজি টবজি সবই খেয়েছি, বাট এখন তোমাদের দাদাভাইয়ের জন্য খিচুড়ি রান্না করতে হবে। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি এসে রান্না করো, ওর নাকি টাইট টাইট খিচুড়ি লাগবে। ও বলছিল যে আমি এত টেস্টি করে রান্না করবো তুমি খেতেই পারবে না। আমার না ভীষণ ইচ্ছা যে আমার বরের হাতে আমি রান্না খাবো। এক বছর হলো বিয়ে হয়েছে, একদিনও কিন্তু আমাকে রান্না করে খাওয়ায়নি।
আমার শুয়ে আছি গাইস, আমি শুয়ে আছি জানুয়ারিতে
আমরা শুয়ে আছি না, গায়ত্রীকে বলো যে আমরা রাজবাড়ির থেকে ঘুরে
যাবো, আর আমি ভিডিও করব না।
ভিডিও মোবাইলটা নিয়ে যেতে পারিনি না, মোবাইলটা ছিল এখানটা।
জীবনে আমি মোবাইল ছাড়া কোনো জায়গায় গেছি, যখন থেকে মোবাইল কিনছি আমি ঘুমাবো না।
ঠান্ডা লাগছে, ঘুমাও এখন, ইসে করো না। হ্যাঁ কেন ঠান্ডা? আমাদের রাজবাড়ির থেকে ঘুরে আসলে হাইস হাত পা ঠান্ডা হয়ে গেছে গাড়িতে গো, তোমার
ঠান্ডা হয় নাই,
হবে না
এক ফোঁটা ঠান্ডা হয় নাই।
গাড়িতে আসছো না, হাত পা ঢুকাও ঢুকো।
তুমি ইচ্ছা করে করে তুমি এটা ছিঁড়ো না। গাইস, এখন বাজে রাত্রি 10টা। এখন আর কি রান্নাঘরে আসলাম, যদিও এই আশায় কিন্তু আসা না, আমি এমনিতেই আসলাম। পেঁয়াজ যেগুলো আর কি কাটতে হবে সেগুলো কাটবো, আর হচ্ছে মাই নাকি রান্না করবে। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে একটু তাড়াতাড়ি আসতে, বললো 10টা বাজুক। তো জানি না এখনো যে কখন আসবে। ফার্স্টে আমাদের ডিসাইড হয়েছিল যে আমরা কি মুগের ডালের খিচুড়ি করব, এখন ডিসাইড হলো মুসুরির ডাল, তার জন্য পেঁয়াজ কাটবো। আর মুসুরির ডালের খিচুড়ি কিন্তু খারাপ লাগে না যদি একটু পাতলা করে করা হয়। আমার পুজোর খিচুড়ি মানে টাইট ভালো লাগে, আর বাড়িতে যদি খাওয়া হয় তাহলে পাতলা করে খিচুড়িটা মুসুর ডালের ওটাই আমার বেশি ভালো লাগে। তো আমি এগুলো বানিয়ে নেই, ভাবলাম একটু গান চালিয়ে নেচে নেচে করা যাক। আর মানে একটু নাচার কারণটা তোমাদেরকে বলি। একটু আগে আমি মাথা আঁচড়িয়েছি, আমি গুনেছি আমার 250টা চুল উঠেছে, 250। মানে আমার এই বছরের মধ্যে আমার একদম টাক পড়ে যাবে শিওর। আমি জানি না যে কি দিলে আমার চুল ওঠা কমবে, হয়তো মেডিসিন খাচ্ছি ইদানিং, তার জন্য হয়তো চুল ওঠে। আমার আগা গোড়ায় চুল ওঠার জন্য চুল কেটে ফেললাম, তবু চুল ওঠে। যাই হোক, কি করা যাবে, ভাগ্যের টুকুন তো কেউ নিতে পারবে না, ওই টেনশন করে লাভ নেই। আর না চুল উঠলে বলো তো কি হয়, মাথা না চুলের গোড়ায় গোড়ায় ব্যথা হয়ে যায়। আগে যখন আমি ছোটো ছিলাম আমাদের প্রচুর চুল ছিল, তখন কোনো চুলের মানে গোড়া ব্যথা হতো না। দিদি ওদের চুল উঠলো আমি এভাবে টানতাম, কই আমার তো একটা চুল ওঠে না, আমার তো একটা চুল ওঠে না, এভাবে বলতাম। এখন সে কথা আমি জীবনেও বলতে পারবো না, জীবনেও না। তো ছাড়ো এই ফালতু বক বক আর তোমাদের সাথে আমি না করে আমার মনটা খারাপ হয়ে যায়। তো একটু গান চালিয়ে নেচে নেচে সব কিছু করা যাক, যেহেতু 1 জানুয়ারি বলে কথা। এই দেখো এখন বাজে 11:30। বরের জন্য হাই হাই করে লাভ নেই, ঠিক আছে?
হাই। কেন?
কেন আবার
আমি ক্যামেরার সামনে আসলে পরে হাই করতে ভালোবাসি।
হাই করতে অত ভালোবাসতে হবে না, তোমার জন্য আমি এতক্ষণ ওয়েট করছি, তুমি হচ্ছে আসলে না কেন?
হ্যাঁ আমি কি, আমি যে আসলাম তো কয়টা বাজে এখন? 11:30 বাজে মাত্র। আমি আসি 12টার সময়, তাও আধা ঘন্টা আগে আসছি। আর কত?
আর কত? তাহলে আমরা কতক্ষণ অপেক্ষা করেছিলাম, আমরা খেয়ে ফেলেছি। আজকে তো ঘোরা হইলো না,
কালকে
কবে ঘুরবো?
ঘুরবো, এর মধ্যে যাবো। বলছি যখন যাবো নিয়ে যাবো। এর মধ্যে আমি রবিবারের মধ্যে রাজবাড়ি তোমাকে নিয়ে যাবো, কথা দিলাম তো, ভিডিওর মধ্যে কথা দিলাম, যাও।
আচ্ছা এই যে এবার কিন্তু ভিডিওর মধ্যে
ভিডিওর সামনে দাঁড়ায় কথা বললাম, রবিবারের মধ্যে আমি তোমাকে রাজবাড়িতে নিয়ে যাবো। আজকে কিবার? মোটা বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 4 দিনের মধ্যে নিয়ে যাবো। যাও একদিন। কালকে হবে না, নাই বলে দিলাম, পরশু দিন হয়ে যেতে পারে। না ওটা কালকে হবে না, কালকে তো বাবা যেতে ভালো লাগে না।
হ্যাঁ এই দেখো আমার বর হচ্ছে বিছানা করছে। যেদিন বাড়িতে থাকে সেদিন আমার বর করে, নাহলে প্রত্যেক দিন আমারই করতে হয়, কষ্ট হয় না বোধহয় আমার।
না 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 না, ওই কোনোটা লাগাও।
আজ কি রাত পুষ্পা পুষ্পা রাজ ঝুঁকেঙ্গে নেই। অনেক রাত্রি হয়ে গেছে আর আমি কিন্তু এখন শুয়ে পড়বো, একদম বিছানায় উঠে গেছি। আর ব্লগটা মানে খুবই ছোট হবে, তো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখাবে নেক্সট ভিডিওতে।